আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি, সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র মাহে রমজানকে আপনারা আমলে আমলে কাটাবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা কাজ করব, লোক দেখানো নয়। সে মাহে রমজানের সঙ্গীত এবারে পরিবেশন করব, আমার লেখা ও সুর করা সঙ্গীতটি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। পরিবেশন করছি মাহে রমজানের সঙ্গীত। রমাদান এসেছে রমাদান, রমাদান এসেছে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, রমাদান এসেছে রমাদান, রমাদান এসেছে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান। মুমিনের দিল মুমিনের প্রাণ সিক্ত হবে তারাবিতে, মুমিনের দিল মুমিনের প্রাণ সিক্ত হবে সাহারিতে, মুমিনের দিল মুমিনের প্রাণ সিক্ত হবে তারাবিতে, মুমিনের দিল মুমিনের প্রাণ সিক্ত হবে সাহারিতে। কি যে রহমত কি যে বারাকাত, কি যে রহমত কি যে বারাকাত, কি যে রহমত কি যে বারাকাত দিয়েছেন আল্লাহ সুবহান। রমাদান এসেছে রমাদান, রমাদান এসেছে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, রমাদান এসেছে রমাদান, রমাদান এসেছে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান। সারাদিনে আমার মনে প্রভুর তাসবিহ বাজে, সাওম পালন করে করে মনে শান্তি জাগে। সারাদিনে আমার মনে প্রভুর তাসবিহ বাজে, সাওম পালন করে করে মনে শান্তি জাগে। কি যে রহমত কি যে বারাকাত, কি যে রহমত কি যে বারাকাত, কি যে রহমত কি যে বারাকাত দিয়েছেন আল্লাহ সুবহান। রমাদান এসেছে রমাদান, রমাদান এসেছে রমাদান, পবিত্র রমাদান এসেছে মাহে রমাদান, পবিত্র
রমাদান এসেছে মাহে রমাদান।
রহমতের মাস এসেছে এসেছে রমাদান, মাগফিরাতের মাস এসেছে এসেছে রমাদান, নাজাতের মাস এসেছে এসেছে রমাদান, আল কোরআন নাজিলের মাস এসেছে, এসেছে রমাদান। এতক্ষণ যারা শুনেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।